আজকে আমি যেতেছি আগরতলার একটি বিখ্যাত এবং সুন্দর জায়গাত। এখন আমি আছি বাড়ির সামনে। বাইসাইকেলের প্যাডেল মারতে মারতে পৌঁছে গেলাম গা ধলেশ্বরের কামিনী কুমার স্কুলের সামনে। এখন আমি আছি আগরতলার মধ্যে একটি ব্যস্ততম জায়গা এমবিবি চৌমুহনীর সামনে। আজকে আমি যে জায়গাটার মধ্যে যেতেছি, এই জায়গাটা আগরতলার একটি ব্যস্ততম জায়গা, বটতলার ওভারব্রিজের নিচে বানাইছে। আগরতলা শহরের মধ্যে এত গাড়ি জ্যামের মধ্যে দিয়ে সাইকেল লইয়া পরিশ্রম করতে করতে পৌঁছে গেলাম গা সেই নতুন জায়গাটার ভিতরে। এটা হলো সেই জায়গাটার মেইন গেট। এই জায়গাটা বিভিন্ন ধরনের ফুল চাষের মাধ্যমে বানানো হয়েছে। জায়গাটা কিন্তু দেখতে খুব সুন্দর। এই জায়গাটা এখনো ওপেন করা হয়েছে না, কিছুদিন পরে কাজ শেষ হলে ওপেন করা হইব। আমি বাইরের থেকে ভিডিওটা বানাইছি। আজকের মতো এতটুকুই। আমি এখন বাড়ি যাই। তোমরা সবাই এরকম আরো মিনি ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটাকে সবাই মিলে সাবস্ক্রাইব করো।